এটা হচ্ছে চার জোড়া, এটার দাম পড়বে একশো চল্লিশ টাকা।
চার জোড়া।
সুন্দর ভাই, সব গাজরা পায়েল, ঠিক আছে, সে ডিজাইন করা।
ও ও সেই ডিজাইন করা।
এই যে আরো ডিজাইন আছে একশো সত্তর, একশো পঞ্চাশ, একশো।
কত থেকে শুরু হয়েছে ভাই?
চোকার চোকার চোকার, এগুলো সব প্রতি চোকার, অনেক সুন্দর, একদম নতুন ইউনিক ব্রেসলেট, দেখছেন? এটা কালার আছে তিনটা।
একেবারে নতুন আসছে। হ্যাঁ, অস্থির অস্থির।
জি,
হ্যাঁ,
এগুলো সব অস্থির মাল ভাই। লক করা পাথর, দেখছেন ভাই, লক করা পাথর।
আচ্ছা আচ্ছা, এই পাথর উঠবে না তো?
না না না, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায়।
এই যে দেখেন ডিজাইনগুলো, দেখছেন ভাইয়া?
হ্যাঁ, ভিডিও কলে দেখান, কিছু ছবি দেন।
অবশ্যই আমার আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনার যা মাল লাগে আপনি আমাকে ফোন দেন, যোগাযোগ করেন, আমি দেখাবো, কোনো সমস্যা নাই। কম টাকা থাকলে কম, বেশি থাকলে বেশি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা এমন এক প্রতিষ্ঠানে যাব যেখানে আপনারা সকল ধরনের ইমিটেশন ইন্ডিয়ান আইটেম এবং বিভিন্ন রকম চায়না আইটেম পাবেন। তো আমাদের থেকে আসতে পারেন না, তাদের জন্যই মূলত আমাদের এই ভিডিও, যেন আপনারা এই ভিডিও দেখেই যোগাযোগ করে যে কোনো পণ্য ক্রয় করতে পারেন অথবা সরাসরি এসে নেওয়াটা সবচেয়ে উত্তম এন্টারপ্রাইজে।
একটা নাম্বার লন, নাম্বার লন না।
তো আমাদের সাথে আছেন আমার ভাই রবিন ভাই। রবিন ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দোকানটা হচ্ছে ইন্ডিয়ান আইটেমের। এই দোকান আমার আরেকটা দোকান আছে তেতাল্লিশ নাম্বার, আসতে গলিতে পরে ওটা হচ্ছে গোয়াঞ্জের আইটেম।
হুম, হ্যাঁ,
এই দোকান আমার বিশেষ করে পাথরের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, তারপর হচ্ছে দুলের আইটেম। আমি চুড়ি দেখাবো বিশেষ করে বেশি। দেখেন ভাইয়া চুড়িগুলা নতুন নতুন চুড়ি আসছে, অনেকগুলো আইটেম, ঠিক আছে? ডিজাইনগুলা এই যে একটু দেখাই।
হুম
রেটও ভাই ইনশাল্লাহ বেচার মতন রেট আছে, ঠিক আছে?
হুম,
কাস্টমাররা দেখে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন দিলে আমার আমার লগে যোগাযোগ করে ফোন দিলে হবে।
কি চকচক করতেছে এগুলো? কি কালার গ্যারান্টি আছে ভাই?
জি জি, এগুলা কালার গ্যারান্টি ভাইয়া, এগুলো সব কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ছাড়া মাল বেচি না, সব কালার গ্যারান্টি।
এগুলো সবই কালার গ্যারান্টি।
এই যে ভাই দেখেন সব হচ্ছে কালার গ্যারান্টি
হ্যাঁ, কত থেকে শুরু হয় যদি আমাদের একটু আইডিয়া দিতেন?
ভাই। আমার কাছে পঁচিশ টাকা থেকে জোড়া শুরু, একশো দেড়শো দুইশো টাকারও চুড়ি আছে, বুঝছেন জোড়া।
আচ্ছা,
এই যে মানে একটু জি অনেক ডিজাইন, এগুলো এগুলো সব হচ্ছে রুলি চুড়ি, ডিজাইনাল চুড়ি, আপনার অনলাইন চুড়িগুলো, এগুলো বেশিরভাগ অনলাইনে বিক্রি হয়, বুঝছেন না?
বিভিন্ন ক্যাটাগরি, এগুলো একটু নামগুলো যদি। হুম হুম, অনেকে অনলাইনে পেজ খুলে বিজনেস করে, ঠিক আছে, শুধু চুরি নিয়েও বিজনেস করে,
যেগুলো চুড়িগুলো দেখাই ভাইয়া, চুড়িগুলা মানে আমার বিশেষ করে এই দোকানে চুড়ির এত পরিমাণ আইটেম ভাইয়া দেখেন, এত পরিমাণ, সারাদিন দেখাইও শেষ করতে পারবো না, এত পরিমাণ চুড়ির আইটেম। এই যে ডিজাইনগুলো, এগুলো সব হচ্ছে অনলাইন চুড়ি, ঠিক আছে?
অনলাইন চুরি, অনলাইনে ডিজাইন আর কি মূলত।
জি, এগুলো সব অনলাইন চুড়ি। জি, এই যে ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা রবিন ভাই, অনেক তো দেখাচ্ছি, কিন্তু একটু প্রাইসগুলো না বললে তো অনেকে বুঝতে পারবে না।
অবশ্যই বলবো, অবশ্যই বলবো, আমি একটু দেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাইয়া দেখেন, এগুলো আপনি কত বেচতে পারবেন? দেড়শো টাকা বেচতে পারবেন, একশো টাকা জোড়া, দেড়শো টাকা বিক্রি করতে পারবেন না, কালার গ্যারান্টি, ছয় মাস কালার গ্যারান্টি, যদি কালার যায় ব্যাক আছে, ঠিক আছে?
কত বেশি? জোড়া জোড়া জোড়া। আচ্ছা,
ছয় মাস গ্যারান্টি, একশো টাকা জোড়া মানে একশো টাকা বক্স, দুই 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 জোড়ার দাম দুইশো টাকা,
একশো টাকা জোড়া। হ্যাঁ, একশো টাকা বক্স, মানে দুই পেয়ার হচ্ছে, দুই পেয়ার হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা। জি, এটা মাত্র হোলসেল, খুচরা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু ভাই রেট বলি না কেন, অনেকজনের রেট বলি না, যারা পাইকারি নেবে তাদের ভালোর জন্যই বলি না। অনেকজন খুচরালারা
তবুও দু চারটা প্রাইস না বললে ধারণা পাবে না, সেজন্য বলে দেওয়া।
না বললে আবার, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, দু একটা প্রাইস আমরা ধরি, আমি যেটা ধরি আপনি সেটা বলে দিন, ঠিক আছে?
জি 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 মানে এই যে দেখেন মাইনুল ভাই, শুধু ডিজাইনের চুড়িগুলো দেখাবো, এই যে চার পিসের ডিজাইনের চুড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, চার পিস একটু সুন্দর করে দেখান, স্পষ্ট করে, যাতে স্ক্রিনশট দিতে পারে। হ্যাঁ ঠিক আছে।
জি জি
ও হ্যাঁ, এই যে দেখেন, ওহো সেই সেই ভাই, এগুলো কেমন দাম?
এগুলো সব, এগুলো ভাই এটার মধ্যে তিন রেটের মাল আছে।
এগুলো কেমন দাম?
এটা হচ্ছে সনিকা চুড়ি আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ টাকায়।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন ভাইয়া,
হ্যাঁ, ডিজাইন, ও
এগুলো সব একের মাল,
একের মাল। হ্যাঁ, এগুলো সবই গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাহ, হ্যাঁ দেখেন, ওহ এটা সুন্দর, এটা তো মারাত্মক ভাই একটা।
জি জি এগুলো সব কালার গ্যারান্টি। এই যে এগুলো ভাই, এই যে এটা হচ্ছে স্যাম্পল ভাই, এখনো ভাই অনেক ডিজাইন আছে নামাইতে পারি না এখনো। আমি তো
তো এখন রবিন ভাই, আমরা ধরেন যারা ব্যবসা করবে তারা যদি আপনার কাছে বলে যে ভাই আমাদের একটু ভিডিও কলে দেখান, কিছু ছবি দেন,
অবশ্যই আমার আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনার যা মাল লাগে আপনি আমাকে ফোন দেন, যোগাযোগ করেন, আমি দেখাবো, কোনো সমস্যা নাই। কম টাকা থাকলে কম, বেশি থাকলে বেশি ভাই। আমার কথা হচ্ছে আপনার ব্যবসা ঘরে বসে থাকতে লাভ নাই ভাই, নতুন হন, নতুন উদ্যোক্তা হন, কিছু বেচেন, সমস্যা নাই।
আসলে এই ব্যবসা করতে গেলে তো লক্ষ লক্ষ টাকার প্রয়োজন পড়ে।
লক্ষ্য আপনি কম থেকে শুরু করেন, আপনি তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা নিয়ে শুরু করেন, আস্তে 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 আল্লাহ পাকে বরকত দিয়ে দিবে।
আচ্ছা,
কেউ কিন্তু মার্কেটের থেকে ব্যবসা শিখে না, আস্তে আস্তে শুরু করতে হবে ভাই।
রাইট রাইট, বেকার না দেখে কিছু একটা করবেন, অন্য পেশার পাশাপাশি চাইলেও করতে পারেন।
জি জি কিছু একটা করবেন, আপনি অনলাইনে ফেস করলে আপনি আস্তে আস্তে ছাড়া ছাড়া বিক্রি করেন, সমস্যা নেই।
এখন যোগ তো ভাই অনলাইনে, সবাই তো অনলাইন থেকে কেনাকাটা করতেছে।
জি জি সারাদিন বিক্রি করি অনলাইনে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তারপরে আমরা নেক্সট কি দেখবো ভাই?
এই যে মাইনুল ভাই, এগুলো তো সব চার পিসের রুল, এগুলো হচ্ছে সব আট পিসের চুড়ি।
হুম হ্যাঁ, আট পিসের।
এই যে এগুলো সব আট পিসের চুড়ি। আমার বিশেষ করে চুরির আইটেম বেশি তো মাইনুল ভাই, এই জন্য আমি চুড়িগুলো বেশি দেখাইতেছি।
হুম আচ্ছা, এ রবিন ভাই, যদি এই যে এই আট পিসের কথাই বলি, এটার দাম কত উঠবে?
এটা হচ্ছে, এটা হলো আপনার ধরেন আমরা হিসাব করি হচ্ছে আট পিস, এটা হচ্ছে চার জোড়া, এটার দাম পড়বে একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া,
হুম, চার জোড়া একশো চল্লিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়ে।
পঁয়ত্রিশ কালার গ্যারান্টি ভাই, পঁয়ত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ, শুধু পঁয়ত্রিশ টাকা জোড়া, ঠিক আছে।
জি এই যে মাইনুল ভাই এগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর মাল, দেখছেন মালগুলো ভাই সব আট পিসের চিকন মোটা সব ধরনের আছে, ঠিক আছে।
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরিতে আর কি।
এই জি দেখছেন মালগুলা, এগুলো হচ্ছে সব শুধুমাত্র হোলসেল ভাইয়া, শুধু হোলসেল।
হ্যাঁ ঠিক আছে, হুম
যারা যারা ঘরে বসে থেকে লাভ না, আর যারা পাইকারি আমার কাছে দুশোর পঞ্চাশ ডজন, বিশ ডজন, তিরিশ ডজন নিয়ে আমার থেকে নিয়ে হোলসেল নিয়ে ওখানে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
মানুল ভাই এখানে তো কয়টা আইটেম রাখছি, এখানে কিছু মাল আছে, এগুলো ডালাতে দেখাইতে পারি নাই।
হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে চার পিস চুড়ি, ঠিক আছে।
মানে চুরি দেখাইলাম, কোন কোন জায়গা থেকে দেখাবো ভাই?
চুরি শেষ নাই ভাই, কোন জায়গা, এই যে দেখেন, জি জি এই যে দেখেন
আপনার এখানে তো ডিজাইন হাজার হাজার ডিজাইন মনে হচ্ছে। হ্যাঁ,
মাইনুল ভাই ডিজাইনের শেষ নাই, কয়টা দেখামু কাস্টমারে। আমার এই জন্য সবগুলো তো ভিডিওতে বেশি বড় করা যায় না, শর্ট করে দেখামু
একটু শর্ট করে দেখানো আর কি, শুধু তথ্য দেওয়া আপনার কাছে কি পাওয়া যাবে, কেমন পাওয়া যাবে।
কি পাওয়া যাবে।
হ্যাঁ
জি জি এই যে দেখেন এগুলো অনেক সুন্দর, কালার গ্যারান্টি ভাই।
হুম হুম হুম
এগুলো কালার জেলে কালার জেলে আমার মাল আমার ব্যাক করে দিব, কোনো সমস্যা নেই।
এরকম এরকম। আচ্ছা, তাহলে এই এইটা যদি কেউ নেয়, এই যে এই পেয়ারটা
জি এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, আপনার সত্তর টাকা জোড়া। মালটার কালারটা দেখেন না ভাই, কালারটা এরকম ডিজাইন আছে, এরকম ডিজাইন আছে অন্তত না হলেও বিশ তিরিশটা ডিজাইন আছে এই এই ডিজাইনের মধ্যে, ঠিক আছে, এরকম মডেলের মধ্যে শেষ না ডিজাইনের।
সত্তর টাকা জোড়া। ভাই এটা চোখে লাগার মতো দেখেন। বাহ, হুম, আচ্ছা, হুম।
এই যে এদিকে ভাই কয়টা দেখাবো ডিজাইন, আমি একটু দেখাই আপনাদের ডিজাইনগুলো। চুড়ি দেখাইতে দেখাইতে সারাদিন শেষ হবে না।
আচ্ছা রবীন ভাই, চুরি তো আমরা অনেক দেখাইলাম, দর্শক নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন প্রচুর চুরি আছে। আর এছাড়াও ভাইয়ের কাছে অন্য অন্য আইটেম আছে, সেগুলো আমরা মিস করতে চাই না, বিদায় চুরি ছাড়া অন্য আইটেমে যাবো আমরা। হ্যাঁ ঠিক আছে, একটু অন্য আইটেমে যাই ভাই।
জি
তারপরে এই যে দেখেন এদিকে কিন্তু এই যে দেখেন এগুলো কি?
এখানে মাইনুল ভাই, এখানে এই যে দেখেন এটা হচ্ছে বেঙ্গল চুড়ি, আমি দেখাই, এটা হচ্ছে বেঙ্গল চুড়ি, দেখছেন মাত্র একশো পনেরো টাকা জোড়া, দেখছেন মাত্র একশো পনেরো টাকা।
হ্যাঁ ভাই, বেঙ্গল চুরি। ওরে ভাই সুন্দর সুন্দর বেঙ্গল, বেঙ্গল চুরি বলে এটাকে।
এটা হচ্ছে আপনার পাথরের বেঙ্গল। জি এগুলো হচ্ছে অ্যাডজাস্টেবল আর কি, অ্যাডজাস্টেবল, এই যে অ্যাডজাস্টেবল পাথরের চুড়ি, ঠিক আছে, এগুলো হচ্ছে পাথরের চুড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তারপরে এটা হচ্ছে রুলি চুড়ি, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি মাল, ঠিক আছে, কালার গ্যারান্টি রুলি চুড়ি, ঠিক আছে।
বলেছেন। হুম, আচ্ছা
এখন এই যে এগুলো হচ্ছে সব অন পূজা আসতেছে, পূজার মাল। এখানে ভাই সিটি গোল্ডের আইটেম দেখানো শেষ করতে পারবো না, এখানে পাথর চুড়ি দেখাবো আপনাদের। এই যে দেখেন এগুলো হচ্ছে পাথরের চুড়ি, সেট চুড়ি, ঠিক আছে, দেখছেন এগুলো সব পাথরের চুড়ি, সেট চুড়ি। আর তারপরে এটা হচ্ছে চার পিস পাথর চুড়ি, এই যে একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবে। পাথরের চুড়ি, এগুলো কালার গ্যারান্টি, লক করা পাথর, দেখছেন ভাই লক করা পাথর।
আচ্ছা আচ্ছা, এই পাথর উঠবে না তো?
না না না, পাথর মাল, পাথর টুকটাক কিছু উঠবে ভাই, কিন্তু ভালো খারাপ তো আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখছেন এগুলা কালার গ্যারান্টি ভাই। তারপরে এই যে কালারিং চুড়ি আছে, বারো পিসের কালারিং চুড়ি,
হুম হুম হুম,
এগুলো হচ্ছে ভাই দেখেন, এই যে আপনি জোড়া হিসাবেও বিক্রি করতে পারবেন, এমনিও বিক্রি করতে পারবেন।
ও মারাত্মক।
এটা হচ্ছে আপনার কম দামি, বেশ দামি সব ধরনের আছে। এই মালটা হচ্ছে আপনার দামি মাল, এটা হচ্ছে কম দামি একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা।
হুম হুম, মানে এইটার মধ্যে আরো কম দামি আছে। হ্যাঁ ঠিক আছে, এখন আপনি আচ্ছা আচ্ছা দুইশো দুইশো বিশ টাকা, হ্যাঁ ঠিক আছে।
কম দামি আছে একশো টাকা। আর এটা হচ্ছে দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। জি এই যে এখানে দেখেন মাইনুল ভাই, এখানে পাথরের চুড়ি দেখাইলেও শেষ হবে না সারাদিন, ভিডিও বেশি বড় করবো না বুঝছেন, কমের মধ্যে চাই শর্টকাট করে সেরে দিতে, দেখছেন।
আচ্ছা হ্যাঁ
আর এখানে হচ্ছে পলা চুড়ি, পলা চুড়িগুলো আইটেমগুলো দেখাই। এই যে এগুলো হচ্ছে পলা চুড়ি, এগুলো পলা, পলার আইটেম।
আচ্ছা, আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
এই যে
পরবর্তীতে কিন্তু রবীন ভাইয়ের কাছে নতুন প্রোডাক্ট আসলে আমরা আপডেট দিয়ে দিব।
জি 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 প্রত্যেক প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমার মাল নামে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান পলা ভাই, বাংলাদেশে কোনো পলা বেশি না। এই যে দেখেন এগুলো সব ইন্ডিয়ান পলা, দেখছেন। এখন পূজা আসতেছে, এই যে পূজার পলা নামছে অনেকগুলা।
হুম,
এই যে দেখেন ময়ূর পলা, মাছ পলা, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পলার ডিজাইনের কোনো শেষ নাই,
ওকে, হ্যাঁ,
দেখছেন এগুলা পলার ডিজাইনের শেষ নাই। যারা যারা পলা আইটেম চান, আমার কাছে অনেক পলার আইটেম আছে।
হুম,
এই যে পলা আইটেমগুলো দেখে ভাইয়া, দেখছেন পলার আইটেমগুলো, এগুলোর ডিজাইনের শেষ নাই।
পলার আইটেম দেখছেন ডিজাইনগুলো
আচ্ছা ওকে, অনেক দেখছি আমরা। হ্যাঁ, এই পাশেও অনেক রকমের আইটেম আছে, যার যেটা দরকার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারছেন, স্ক্রিনশট দিয়ে বাইকে পাঠিয়ে দেন, হ্যাঁ যেটা প্রয়োজন।
দেখছেন? জি এখানে মাইনুল ভাই, এখানে তো অনেক আইটেম চুরির আইটেম শেষ, এবার কিছু গুড়াগার আইটেম দেখাই।
আচ্ছা
এখানে আমার নতুন কিছু ঝুমকা আসছে, ঝুমকাগুলো দেখাই ভাই।
দেখাই। হুম হুম,
ঝুমকা অভাব নাই গোড়াউনে ভাই, এখানে শুধু স্যাম্পল রাখি, এই যে স্যাম্পলও লাগাইতে পারি না, জায়গা নাই ভাই। এগুলো শুধু এখান থেকে খুলে খুলে দেখাই দেবো। এই দেখেন
এগুলো সব ঝুমকা।
এগুলো সব ঝুমকার আইটেম। জি ভাই, এই যে দেখছেন ঝুমকাগুলো, আইটেমগুলো দেখছেন, ডিজাইন একের ডিজাইন ভাই,
ঠিক আছে। ওরে ভাই একটু নাড়া দেন না ভাই, অস্থির অস্থির। হ্যাঁ
এগুলো সব অস্থির মাল ভাই। এই দেখেন কালার, এই যে ভাইয়া মাইনুল ভাই দেখেন কয়টা কালার, কালার কোনো শেষ নাই, সব ড্রেসের সাথে
হুম, এটারই কয়টা কালার? এই একটা যেটা দেখাইছি এটারই কিন্তু কতগুলো কালার চিন্তা করেন।
অনেকগুলো কালার। এই যে এটা আরেকটা ডিজাইন দেখছেন, এগুলা ভাই হোলসেল, একমাত্র হোলসেলের জন্য সবাই ফোন দিবেন।
ও মাথা নষ্ট, মাথা নষ্ট, কি সুন্দর। হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন ঝুমকাগুলো একটু দেখেন সুন্দর করে, ডিজাইন আছে ভাই, কালার আছে, প্রত্যেকটা মালে কালার আছে।
বাহ বাহ বাহ,
এই যে ডিজাইন দেখছেন, ডিজাইনের ডিজাইনে সব খায় দেখেন, এগুলো সব ডিজাইন ভাই, ডিজাইন দেখাইলেও সারাদিন শেষ হবে না। নতুন ব্রেসলেট, একদম নতুন ইউনিক ব্রেসলেট দেখছেন, এটা কালার আছে তিনটা, জি কালার আছে তিনটা, একদম নতুন ইউনিক ব্রেসলেট দেখছেন, এগুলো হচ্ছে নতুন ইউনিক ব্রেসলেট, কালার আছে তিনটা দেখছেন, এগুলো হচ্ছে নতুন ইউনিক ব্রেসলেট।
একেবারে নতুন আসছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ওই দেখেন ভাই, ভাই কিন্তু পুরো দেখাচ্ছে। আচ্ছা
এই যে এখানে দুলের আইটেমগুলো দেখেন, দুলের আইটেমগুলো ভাই, এই যে একটু দুলের আইটেমগুলো দেখেন, এগুলো সব দুলের আইটেম, এগুলো সব দুলের আইটেম দেখছেন, এগুলো সব দুলের আইটেম, এগুলো সব লকেটের আইটেম দেখছেন।
বাইরে কত ভেরিয়েন্ট। হ্যাঁ ঠিক আছে ওকে। এগুলো কেমন দাম থেকে হয় ভাই?
এগুলো ভাই তিরিশ টাকা থেকে ষাট টাকা আশি টাকা পর্যন্ত, ঠিক আছে, এগুলো বিভিন্ন রোড।
হুম,
আর এগুলো হচ্ছে সব গোলপেটের সেট, এগুলো সব গোলপেটের।
গোল্ড প্যাড,
এই যে আমি দেখাই আপনাদের,
একটু যান ওদিকে যান।
এই যে দেখেন মাইনুল ভাই, এগুলো দেখছেন কত সুন্দর মাল।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার আংটি সেট, এটা মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা জি।
কত কতর মধ্যে পড়ে এই সেটটা ভাই? একশো ষাট টাকায়।
এগুলো হচ্ছে গোল্ড প্লেটের কালার গ্যারান্টি, এগুলো ঠিক আছে দুইশো বিশ, একশো পঞ্চাশ বিভিন্ন রেটের।
হুম হুম
এই যে দেখছেন এগুলো সব সীতা, এগুলো সব সীতা দেখছেন, সীতা আইটেমগুলো। আর এই যে এগুলো হচ্ছে চোকার আইটেম, এগুলো চোকার আইটেম, অনেক ডিজাইনের চোকার আছে। এই যে দেখেন এগুলো সব চোকার, এই যে চোকার চোকার চোকার, এগুলো সব পুঁতি চোকার, অনেক সুন্দর সুন্দর চোকার, ঠিক আছে, এগুলো সব সেট।
হুম হুম
আর এই যে দুবাই গোল্ডের সেট, একটা দুবাই গোল্ডের সেট আছে দেখেন ভাই, এগুলো হচ্ছে দুবাই গোল্ডের সেট। যারা অনলাইনে বিজনেস করতে চান এই যে দুবাই গোল্ডের সেটগুলো নেন, কালার গ্যারান্টি দুবাই গোল্ডের সেট, এগুলো কালার আছে ভাই, এই ডিজাইন আছে।
আচ্ছা হ্যাঁ হুম, কত থেকে শুরু শুরু হয়েছে, কত থেকে?
এগুলো ভাই সাতশো পঞ্চাশ টাকা পার পিস, কালার গ্যারান্টি
আচ্ছা সেট, ফুল সেট।
জি, সেট ফুল সেট।
হ্যাঁ তারপরে কি দেখাবেন আমাদের?
এই যে ভাই এগুলো সব হচ্ছে মালার আইটেম, এগুলো সব মালার আইটেম, মালার আইটেম, দুলের আইটেম তো শেষ নেই।
হুম
এখানে সব ঝুমকাগুলো দেখেন, এগুলো সব সিটিগুলো কালার গ্যারান্টি ঝুমকা।
হুম হুম
এখান থেকে সব ডিজাইন আপনার বক্সে বক্সে লাগবে, বক্সে বক্সে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলো হচ্ছে সব সিটিগুলো ঝুমকার আইটেমগুলো দেখছেন, ডিজাইনগুলো দেখলে ভাই আল্লাহর রহমতে যে কাস্টমার একবার না দ্বিতীয়বার আবার আয় এসে নেয়।
হুম,
এই ঝুমকাগুলো একটু দেখেন, অনেক সুন্দর ঝুমকার আইটেমগুলো।
ঠিক আছে, তারপরে
এই যে মাইনুল ভাই, এগুলো হচ্ছে এই যে আপনার গাজরা পিনগুলো দেখাই, এগুলো হচ্ছে গাজরা পিন, ঠিক আছে? এই গাজরা পিন পঞ্চাশ টাকা মাত্র পি ইয়া ডজন, আপনার চার টাকা পিস পরে।
ডজন পঞ্চাশ টাকায়।
স্কুল কলেজের মেয়েরা গাজরা পিন পছন্দ করে, ইয়া হিজাবের সাথে পরে।
ও হ্যাঁ,
এখানে একটু দেখাই,
হুম,
দেখেন এগুলো হচ্ছে মঙ্গলসূত্র, এগুলো হচ্ছে মঙ্গলসূত্র, জি এগুলো হচ্ছে মঙ্গলসূত্র।
মঙ্গলসূত্র। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে ডাবল লকেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে গলার এই যে ইয়েগুলা, সীতাগুলা দেখেন, এগুলো হচ্ছে সীতা, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর এখানে গাজরা পায়েলগুলো দেখে আপনার, এগুলো হচ্ছে গাজরা পায়েল। এই যে ভাইয়া দেখেন গাজরা পায়েলগুলো এত সুন্দর ভাই, সব গাজরা পায়েল, ঠিক আছে?
ও ও সেই ডিজাইন করা।
সে ডিজাইন করা। এই যে আরো ডিজাইন আছে একশো সত্তর, একশো পঞ্চাশ, একশো বিভিন্ন রেটের।
কত থেকে শুরু হয়েছে ভাই?
আর এই যে আপনি কম দামি চেন চান, এই যে কম দামি চেন আছে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বিভিন্ন রেটের চেন আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে এগুলো হচ্ছে কম দামি রিং, কম দামি রিং চায় অনেকজন, দামি কম দামি বিভিন্ন রেটের।
সবার তো ব্যবসা একরকম না, সবাই যে যেটা চায় আর কি।
ব্যবসা একরকম না।
ঠিক আছে, তো এখন কথা হচ্ছে ভাই, আপনার কাছে কেউ যদি এসে নিতে চায় আসবে কিভাবে?
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ড, আইজাল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আমার সাত নম্বর দোকান ইন্ডিয়ান আইটেম। আরেকটা দোকান হচ্ছে তেতাল্লিশ নম্বর দোকান, ওটা হচ্ছে আংটি, ফিঙ্গার রিং টিং, তারপরে হচ্ছে আপনার ব্রেসলেট।
তো আমরা কি ওই দোকান থেকে কিছু মাল দেখাইতে পারবো পরের ভিডিওতে ইনশাল্লাহ ওটাতে?
জি, এনে পরের ভিডিওতে ওটা আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আর দেখাচ্ছি না, মোটামুটি ধারণা দিয়ে দিছি, যাদের প্রয়োজন ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে তথ্য নিয়ে শুরু করতে পারবে, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা, এখন কষ্ট করে যদি আমার কোনো ভাই এখানে চলে আসে বা বোন চলে আসে, সেক্ষেত্রে যে দাম বলছেন এই দামের মধ্যে নিতে পারবে কিনা
ইনশাল্লাহ পারলে আপনারা যে দাম বলছি, যদি যেত যত পরিমাণে একটু কমায় দেওয়া যায় আমি কমায় রাখুন, চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।